প্রতিবন্ধীরা সমাজের জন্য বোঝা নয়, চেষ্টা করলে যে কোনো কিছু সফল হয়। তো এই আলহামদুলিল্লাহ মামুনের যে ঘরটা আপনারা দেখতেছেন, এই ঘরটা প্রায় মানে অকেজোর মতনই, মানে এখানে বর্ষাকালে প্রচুর পানি পড়ে। এরপরে মামুন কিছুদিন আগে আমাদেরকে সবসময় বলে আসছে তার ঘরটা মেরামতের জন্য কিছু একটু সহযোগিতা করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা গত 4-5 মাস আগে আমরা এটার জন্য উদ্যোগ নিয়েছি। উদ্যোগ নেওয়ার পরে এর পরবর্তীতে আমরা সর্বোচ্চ, আমাদের ক্ষেত্রে, এক্ষেত্রে আমি আগে বিশেষভাবে ধন্যবাদ জানাবো আলসুন্নাহ ফাউন্ডেশনকে। আলসুন্নাহ ফাউন্ডেশনের কাছে আমি যখন বিস্তারিত বিষয়টা তুলে ধরছি, ওনাদের লোকেরা আসছে, এখানে আসে ইনকোয়ারি করি, ওনারা একটা অংশ সহযোগিতা করছে। তো ওনারা যে সহযোগিতাটা করছে, এই সহযোগিতা মানে 50% হয় না। এর পরবর্তীতে কাজটা যখন বন্ধ হয়ে গেছে, তখন আলহামদুলিল্লাহ উনি যখন আমাকে ডাকলো, তখন আমি আমার অবস্থান থেকে আমি এলাকার মুরব্বী বা আমাদের সাংগঠনিক যে ভাইরা আছে তাদের সাথে সবার সাথে আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পর আলহামদুলিল্লাহ সবাই সর্বোচ্চ সহযোগিতা করছে, হয়তো কারো 10 টাকা, কারো 20 টাকা। এভাবে আমরা আমাদের অবস্থান থেকে তার আজকে তার এই ঘরটা পরিপূর্ণভাবে আমরা সম্পূর্ণ করে দিতে পারছি। এই জন্য যারা সহযোগিতা করছে আমি তাদেরকে আজকে প্রোগ্রাম থেকে আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যারা এই মহৎ কাজে সহযোগিতা করছে। এখান থেকে আমি আরেকটা সবার প্রতি আরেকটা উদাত্ত আহ্বান জানাবো, আমরা যদি সমাজের ভালো কোনো কাজে উদ্যোগ নিই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যে কোনো কাজ সফল হয়। যেমন এই কাজটা সম্পূর্ণ হইতে 60-60 হাজার টাকার মতন হয়ে লাগেছে, কিন্তু এক্ষেত্রে অনেক মানুষ হয়তো বা অনেক টাকা লাগবে, এই জন্য অনেক সময় মানুষ আমরা উদ্যোগ নিই না। আমাদের আশপাশে যে পাড়া প্রতিবেশী যারা আছে, আমরা যদি আমাদের অবস্থান থেকে চেষ্টা করি, আলহামদুলিল্লাহ রহমতে যে কোনো ভালো কাজের যদি আমরা চেষ্টা করি দুই একজনে, আলহামদুলিল্লাহ ওই কাজগুলো কখনো পিছপা হবে না। এই কাজগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে সফলভাবে সম্পূর্ণ হবে। এই জন্য আমি আবারও সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যাতে করে আমরা আমাদের আশপাশে যে আমাদের অসহায় প্রতিবেশী তাদের আমরা খোঁজখবর নিব। আর আজকে অনুষ্ঠানে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের নোয়াখালী 5 আসনের সম্ভাব্য এমপি প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলা কর্মপরিষদের সদস্য অধ্যক্ষ বেলায়েত ভাইকে। উনি আজকে আমাদেরকে শত ব্যস্ততার মধ্যে থেকেও আজকে আমাদেরকে যে সময়টুকু দিয়েছে, এই জন্য আজকের প্রোগ্রাম থেকে ওনাকে আবারও আমি ধন্যবাদ জানাই। এবং না, এটা ঘরের জন্য ইয়ে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।